মনোমোহন, চিনতে পেরেছ? হ্যাঁ, চিনতে পেরেছি। তোমার মনে আছে আমরা চারজন নর্মদা নদীর তীরে বসে একসঙ্গে সাধন ভজন করতাম? হ্যাঁ, আমার সব মনে আছে। তোমার আসনটি এখনো খালি পড়ে আছে, তবে তোমার এখনই চলে যেতে হবে না, আরো কিছু কাল সংসারে থাকিতে হবে। কিন্তু তেরোশো ষোলো সনের বিশে আশ্বিন তুমি পরলোক গমন করবে। মা, ও মা।
কে রে? মনা? আয় বাবা আয়।
মা, আজকে তোমার হাতের রান্না খেতে খুব ইচ্ছে করছে। তেঁতুলের ডাল দিয়ে গরম গরম ভাত।
ঠিক আছে বাবা, আমি তোর জন্য তেঁতুলের ডালই রান্না করব। পাগল ছেলে আমার। যা এখন স্নান করে আয়, আমি তোর জন্য খাবার তৈরি করছি।
ঠিক আছে মা। মা, তোর মনা আজ শেষবারের মতো ভাত খায়। মা, তুই চিন্তা করিস না, তোর মনার মরণ নাই, তোর মনা অমর। বরণ সাত দিনেই মরণ।
মনোমোহন রে, ধোপা এলো যে, কাপড় ছেড়ে দিয়ে যা।
ওহে ধোপা, মনা এই শেষ ধোপায় কাপড় দিল, ধোয়া কাপড় আর পরিবে না।
তারপর মহর্ষি মনোমোহন তার পরলোক গমনের কথা তার প্রিয় শিষ্যদের জানান এবং বিশে আশ্বিন সাতমোড়া আসার জন্য আদেশ করেন। কোথাও যাইনি আমি তোদের ছেড়ে, আমি হারা হয়ে কভু তোরা আমায় ভুলিস না রে। দূরে নহি কাছে কাছে আছি সদা পাছে, পাছে সমাধি লয়েছি আমি তোমাদেরই হৃদয় মাঝারে। জগৎ জন তারিতে এসেছিনু অবনীতে, তাই দিয়াছি নাম সুধা অবিরত মুক্ত করে। নাম যেখানে আমি তথা, নামের সনে আছি গাঁথা, ডাকবি যখন দেখবি তখন অভয় দিব অন্তরে। আমি আলো তোর ছায়া, তোদের সনে এক কায়া, আড়াল থেকে ভাবছি বসে নিয়ত মঙ্গলতরে। আশা পেয়ে অনুক্ষণ কহিছে মনমোহন, বিরহ মিলনে লয় হয়ে যাবে সত্তরে।
মহর্ষি মনোমোহন মাত্র একত্রিশ বছর আট মাস সতেরো দিন বয়সে তার সাধন কার্য সম্পূর্ণ করে দয়াময়ের সাথে পুনর্লীন হন তেরোশো ষোলো সনের বিশে আশ্বিন এবং মানবজীবের জন্য দিয়ে যান তার বিরচিত গ্রন্থ পাথেয়, খনি, ময়না, লীলারহস্য, মলয়া প্রথম খণ্ড, মলয়া দ্বিতীয় খণ্ড এবং শত শত মলয়া সংগীত, যার মধ্যে রয়েছে একজন মানব জীব থেকে প্রকৃত মানুষ হওয়ার মন্ত্র।